নাইম ভাই, এই যে দেখেন প্রিমিয়ার কোয়ালিটির চব্বিশের হাই গ্লোসি টাইলস নিয়ে আসলাম, দাম মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আর এই ব্লক দেখে যদি কেউ আসে আরও ছাড় থাকবে। এটা কিন্তু আপনার কাটিং করা হবে, এটা কিন্তু কোনা ভাঙা রয়েছে, আমরা কাটিং করব। কাটিং করার পরে এই যে দেখেন কত সুন্দর লাক্সারিয়া ডিজাইনের ভিতরে হয়ে গেল।
কাটিং করে দিবেন।
এটাও কিন্তু কোনা ভাঙা ছিল, আমরা কাটিং করেছি, একেবারে ফুল ফ্রেশ হয়ে গেল। এই কাটিংয়ের ভিতরে শতকরা দুই চার পাঁচ দশটা টাইলস সামান্য একটু কোনা ভাঙা থাকবে। এই যে দেখেন নাইম ভাই, এই যে দেখেন একটু কোনা ভাঙা রয়েছে এখানে, এটাও কিন্তু আপনার আরেকটা আপনার কাটিং করা টাইলস।
জি ভাই,
এইটুকু যে শতকরা দশ পার্সেন্ট থাকে সেগুলো ওয়ালের সাইড দিয়ে দিবেন। ওয়ালের সাইড দিয়ে প্রচুর পরিমাণ টাইলস লাগে, তার উপর যে যখন স্কার্টিংটা বসবে নাইম ভাই ভাঙাটুকু কি রয়েছে, একেবারে ফুল ফ্রেশ হয়ে গেল।
না না, এটা তো।
মার্কেট থেকে অর্ধেক কমে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে পেয়ে গেলেন লাক্সারি ডিজাইনের ভিতরে চব্বিশ চব্বিশ high glossy stone body tiles. আর এই যে দেখুন ভাই কাটিং টাইলস আমি দেখাচ্ছি, এখানে একটা দিলাম, দেওয়ার পরে এই যে ভাই এখানে একটা দিলাম, দেখেন ভাই কত সুন্দর লাক্সারিয়ার হয়ে গেল চব্বিশ চব্বিশের stone body tiles, cutting tiles বাইশ চব্বিশ কিংবা বিশ চব্বিশ থাকবে, দাম মাত্র ষাট টাকা square feet high glossy stone body tiles. মালও রয়েছে অ্যাভেলেবেল, আপনার যার যত যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ আমি দিতে পারবো।